Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন দেখো রাস্তায় বেরিয়েছি। তো আজকে একটু অন্যরকম লাগছে তাই না? আমাকে না, মানে সামনে যেগুলো আছে তাদেরকে। তো এরা যাবে আজকে তারকেশ্বর, আজকে হচ্ছে শনিবার, তো আজকেই যাবে। তো এটা হচ্ছে আমার কাকিমা, আরও সব আছে, বেবি আছে, তারপর সোনু আছে। তো এই যে এটা আমার কাকা। তো এখন সবাই যাচ্ছে আর কি স্টেশন। এখন বাজে প্রায় চারটে মতো হবে। তো এখন চলে এসছি আমরা স্টেশন। ট্রেন আছে পাঁচটা কুড়িতে মনে হয়, তো ওই ট্রেনেই যাবে। তো এখন দেখো স্টেশনে কিন্তু চলেও এসছি। আর তারপরে দেখাবো আমাদের এখান থেকে বা অন্য অন্য গ্রাম থেকে আর কি কতজন যাচ্ছে আজকে তারকেশ্বর, মানে আমাদের এখান থেকে কতজন যাচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। তো সেই জন্য কিন্তু আমরাও স্টেশন চলে এসেছি। আর এই যে সবাইকে দেখে নাও একটু, এই যে জিজু যাচ্ছে। তো ওই ওই দিকে আরও সবাই আছে সামনের দিকে, তো আমরা একটু পিছনের দিকেই আছি। তো এখন সবাই আসছে আস্তে আস্তে আর কি, এখন যেহেতু ট্রেনের দেরি আছে। তো দেখো সবাই আসছে এখন। তো এই যে দেখে নাও, এখন দেখো অনেকজন চলেও এসছে। এই যে সব বড় বড় বাঘ নিয়ে, আবার সব একরকম ড্রেস পরে বেশ কত সুন্দর লাগছে তাই না দেখতে। তো কারোর কমলা ড্রেস, কারোর সাদা ড্রেস, কারোর হলুদ ড্রেস, কারোর নীল ড্রেস, এক একটা গ্যাং মানে। তো দেখো বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই যে এটা হচ্ছে আমার কাকা, কাকা যাচ্ছে, আর ওই যে সুনিতা যাচ্ছে। দেখতেই পেলে ওরা কত সুন্দর এক ড্রেস পরে আছে, আবার বড় বাঁক নিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তো বাজনা নিয়ে যাচ্ছে হয়তো, কিংবা যাবে না নাকি আমি ঠিক জানি না। তো ট্রেনে উঠুক তারপরে বোঝা যাবে। এই যে ট্রেন চলে এসছে। তো এখন কিন্তু ট্রেনে দেখো কত ভিড়, একটুকুও জায়গা নেই, এর মধ্যেই ঠেলে ঠেলে সবাই ঢুকে পড়বে। তো এই যে দেখো সবাই কিন্তু এবার উঠতে লেগেছে, আর এত ভিড় কি বলবো তোমাদের, একটুকু সব মানে মেঝেতে বসে আছে। তো এই যে দেখতেই পাচ্ছ আবার বাঘগুলো ওই যে ওইখানে বেঁধে রয়েছে, তো ওই জানলার ওখানে বেঁধে দিয়েছে। এরপর দেখো সবাই কিন্তু উঠে পড়ছে।
এই যে ভিড় দেখো কেমন, সবই মনে হচ্ছে এই তারকেশ্বর যাওয়ার যাত্রী, এমনি মানে কোনো লোক নেই, সব এই তারকেশ্বর যাওয়ার। তো এই যে সবাই কিন্তু প্রায় উঠে পড়েছে। তো ট্রেন এমনি যতক্ষণ দাঁড়ায় নর্মাল টাইমে, তো অফ টাইমে যতক্ষণ দাঁড়ায়, এখন দেখো কিন্তু একদম অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, সবাই উঠছে, তারপরে কিন্তু ট্রেন ছাড়ছে। আর এই যে এখন দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু সবাই উঠছে, আস্তে আস্তে উঠছে, অত তাড়াহুড়া নেই, কারণ অনেকক্ষণই ট্রেন দাঁড়াচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ওই সামনে থেকে একদম কি ভিড়, কি বলবো তোমাদের, সামনে থেকে দেখতে কিন্তু অসাধারণ লাগছিল দৃশ্যটা আর কি, খুব সুন্দর লাগছিল, একদম চেঁচামেচি কি বলবো তোমাদের, তো খুব সুন্দর লাগছে। এই যে সবাই কিন্তু এবার উঠেও পড়ছে। তো আমারও যাওয়ার ইচ্ছা ছিল, আমি হাঁটতে পারি না সেরকম, মানে খুব আস্তে আস্তে হাঁটি, আমার সাথে কেউ হাঁটতে পারে না, সবাই বলে তুই পিছনে পড়ে থাক আমরা চলে যাই, এরকম একটা ব্যাপার। তো সেই জন্যই আমি কিন্তু যাচ্ছি না, সামনের বছর দেখা যাবে, তো সামনের বছর যদি হয় তো যাব। তো এখন দেখো ওরা কিন্তু উঠেও পড়ছে। তো এই ভিডিও এটাই এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এখন দেখো ট্রেন ছেড়েও দিয়েছে এই যে। তো টাটা, বাই বাই সবাইকে।